একটু দেখাবেন আমাদের দর্শকের কাছে।
হ্যাঁ, এই দেখো, এক রাতে কি বলবো, এক রাতের মধ্যে জ্বরটা এসে গেল। এই যে এক রাতের মধ্যে জ্বরটা এসে গেল।
এক রাতের মধ্যে এই জট, কি অস্বাভাবিক!
এটা জট হচ্ছে শিবজট।
এটা সাধনা,
হ্যাঁ, এটা হলো, এটাকে বলে শিবজট।
শিবজট,
এটা হচ্ছে বাবা ভোলেনাথের জট। হ্যাঁ, এটা হচ্ছে ভোলেনাথের জট। এই জট দেখলে পরে এই নে, এই দেখো দেখো, নে নে নে, হ্যাঁ তার কি করবো, নে নে, দেখাস কেন বল।
দেখো খেলছে।
এখনই যে মানুষটাকে আপনারা দেখলেন একতলার ওপরে মাচা বানিয়ে বসবাস করেন বলে এনার নাম মাচান বাবা। এবং অলৌকিক কিছু শক্তি যা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব, তারই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম রানীচড়ক মিস্ত্রিপাড়া উদ্দেশ্যে। চলুন ওনার বিষয়ে কিছু আরও বেশি জানা যাক।
Welcome to my channel PN world. আর আমি আজকে চলে এসেছি মাচান বাবা, যেটা নাকি আশ্চর্যজনক একজন সাধু, ওনার কাছে। আর ওনার বিস্তারিত জানবো এই একটা ভিডিওর মধ্যে, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে মানুষ, একটাই মানুষ, রক্তে মাংসে গড়ে ওঠা এক মানুষ, যার মধ্যে লোভ, আশা, আকাঙ্ক্ষা, কষ্ট, এইগুলো ত্যাগ করলে কত ভালো থাকা যায়। দেখুন, চলুন। আর ডান দিকে দেখতে পাচ্ছেন ওখানে আছে নদী। আর এই যে গাছটা দেখছেন, এই গাছেতে প্রচুর হনুমান বা বাদর জাতীয় অনেক ভর্তি, মানে অনেক রয়েছে। আর এই জায়গাতেই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওইখানে কিন্তু মাচান বাবা থাকেন। চলুন দেখি। এমন একটা মনে হচ্ছে, দেখুন এখানে রাস্তা দিয়ে দেখুন কি সুন্দর আগমন করছেন এরা, মানে একদম ভর্তি এখানে প্রত্যেকটা, দেখুন গাছের ডালে ডালে বসে রয়েছে এই যে। আর এই জায়গাতেই এই হচ্ছে মাচান বাবার স্থায়ী জায়গা, তো এখানেই বসবাস করেন। আর দেখুন পুরো গাছে ভর্তি।
কৃষ্ণনগর অন্তর্গত এই জায়গায় নদীর ধারে এবং দূর থেকে দেখতে পাবেন আপনারা আমার ভিডিওতে বারবারই ইস্কন মন্দির। এমন সুন্দর একটা পরিবেশেই ইনি থাকেন।
এই জঙ্গল এলাকা নিশ্চয়ই আমার পেছনটা বুঝতে পারছেন দেখে, যে একদমই পুরোপুরি মানে নিঃসন্দেহ, মানে কোনো বাসিন্দা এখানে থাকে না। যেটা রয়েছে ওনার সঙ্গে থাকে সেটা হচ্ছে হনুমান বা বাদরের জাতে, যেটা আমরা বলতে পারি, বেশ কটা কুকুর আর এরকমই ক্যাট বেড়ালি যেগুলো গাছের উপর থাকে। আর আপনারা আরেকটা জিনিস শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে সাপ, ভয়ঙ্কর সাপ, বিষধরী সাপ। সেই জিনিসগুলো নিশ্চয়ই এখানে বুঝতেই পারছেন। আমার এতটা কাছে যদি এরকম জঙ্গল থাকে, সেখানেতে এগুলো অস্বাভাবিক কিছু নয়। তো সেই সব জিনিসগুলোর পরেও কিন্তু উনি এত বছর ধরে এইভাবে এত আনন্দে আছেন।
আপনাদের প্রথমেই দেখাবো, এ দেখুন এগুলো হচ্ছে ইঁদুরের গর্ত। ইঁদুরের গর্তেতে কিন্তু সাপ থাকে। আর এবার দেখাবো, এ দেখুন মাছ কাটা পিঁপড়ে। এগুলোকে মাছ কাটা পিঁপড়াও বলে, আবার কাঠ পিঁপড়াও বলে, কিন্তু খুব বিষাক্ত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। হুল ফুটে গেলে ওই হুল বার করা মুশকিল হয়ে যায়। দেখুন এই হচ্ছে বাড়ি, ভর্তি পিঁপড়ে।
এখানে কিন্তু ওনারা বসে আছে, আর ভেতরে ওনার সঙ্গে কিন্তু এই দুজন বাহন দেখুন চুপচাপ বসে কি সুন্দর গল্প করছে। আর এই হচ্ছে গাছের নিচে এনার বসবাস জায়গা। চাপের হলেও আমি উঠবো, যখন বাবা পারেন তাহলে আমি কেন পারবো না? যদিও বা একটু মুশকিলজনক। বাবা আছেন?
যাবে না তো?
না বাবা, আপনি আশীর্বাদ করুন যাতে মাথাটা ঠকলো। একটা মানে আমি এই জন্য এত কষ্ট করে উঠলাম যে একটা স্বাভাবিক মানুষ এই জায়গায় উঠতে প্রাণটা পুরো ধিকধিক করে। তো বাবা এখানে রান্না করছেন, যদিও বা আমি একটু দেখাবো বাবা কিভাবে রান্না করছেন। বাবা নিজের মতো বাবা এখানে রান্না করছেন। এবং বাবা আজকে রান্না আপনি কি করছেন?
আলু আছে, বিট গাজর আছে, টমেটো আছে, বেগুন আছে, শিম আছে, এগুলো দিয়ে একটা তরকারি।
সবকিছু দিয়ে সেদ্ধ? সবকিছু দিয়ে সেদ্ধ করবেন?
একটা সিম্পল আছে তরকারি মতন করে এই দিয়ে দিলাম, সব কিছু দিয়ে একবারে হয়ে যাবে।
আর এটা কাঠেই রান্না করছেন না কয়লায়?
কাটে কাটে ওই কাঠ।
কাঠে। দেখুন কত সুন্দর, কিন্তু ধোঁয়া একদম না মতো নয়, মানে যেটুকু জ্বালানিতে রান্না করলে হয় তা সেইটুকুতেই উনি রান্না করছেন। আর যদি আমরা আরো ভালো করে ভিতরটা দেখি তাহলে হচ্ছে ঠিক এই রকম। আর বাবা যে ওই ভেতরে ওইখানটাতে যে সাদা জায়গাটা, ওই জায়গাটাতেই বাবা আপনি শোন নাকি রাত্রে? ওইখানেই শোন?
হ্যাঁ।
আচ্ছা।
আর কি হবে মা, দেখি এইভাবে কোন রকম আর কি করবো, যে কদিন পারি ঠাকুরের কাছে থাকি করে, হ্যাঁ বাবার কাছে পড়ে থাকি, মাচান বাবার কাছে পড়ে থাকি। এই কদিন মাথা বানিয়ে এই মাচান বাবার উপরে বাবার কাছে পড়ে থাকি। এখানে সবই আছে, হ্যাঁ, পিঁপড়ে, মশা, পাকড়, সাপ, ব্যাঙ সবই আছে। আরশোলা, পিঁপড়া, টিকটিকি, গিরগিটি, হ্যাঁ, কাঠপিঁপড়া সব রকমের পড়ে আছে এখানে, সব রকমের থাকে।
হুম হুম হুম
তারপরে তোমার গিয়া তোমার এই যে ই আছে, বেজি আছে, ইঁদুর আছে, হ্যাঁ, এইসব আছে।
হুম
এইসব নিয়ে আর কি থাকি আমি।
হুম
ইঁদুরকে একটা মানুষ যা সেবা করে ইঁদুরে তাই সেবা করে।
হুম।
এরকম বাটি আছে, এই যে এই বাটি, এই বাটির দু তিন বাটি অন্ন দিয়ে থবো, খেয়ে পরিষ্কার করে ফেলবে।
আচ্ছা।
রাত্রে একটা দিয়ে থবো, না পেলে 7খানা 8খানা ফুলকপি খেয়েছে, 8খানা ফুলকপি খেলো, হ্যাঁ, 5খানা তোমার যে বাঁধাকপি খেলো, এই বড় বড় বড়।
আপনি তো নিজের জন্য কখনো ভাবেন না, সব থেকে আগে ওদের জন্য ভাবেন।
আরে ওগুলো মনে করে যে আমি খাবো, বলে হ্যাঁ আমি খাই। ও বুদা বান্ধে নিয়ে আসে, ঘাড়ে করে উপরে এনে রেখেছি, সব পরিষ্কার হয়ে গেছে।
হুম হুম
ওই ইঁদুরেই খেয়ে ফেলেছে। হ্যাঁ, তারপরে এরা খেয়েছে, সব পেয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি নিয়ে আসি মনে করে যে, বলে এত তরকারি কে খাবে বাবা?
হুম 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 হুম।
আমি বললাম হ্যাঁ আমার অভাব আছে, আমি খাবো।
এই অনেক হয়ে যাবে। হুম হুম হুম।
হ্যাঁ, আর কে সেবা করবে? আমি সেবা করবো।
তবে এই বাড়িটা কি আপনি নিজের হাতেই বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজে।
আপনার রাজপ্রাসাদ যেটা আমি দেখে আপনাকে বুঝতে পারছি, আপনি যেমনই আছেন খুব সুখে আছেন এবং শান্তিতে আছেন আর নির্ভয়ে আছেন।
হ্যাঁ
যেটা লাখ লাখ টাকা দিয়ে বাড়িতে যেটা শান্তি নেই, সেই জায়গা থেকে কিন্তু আপনি সেই শান্তিটা অনুভব করছেন।
হ্যাঁ, এইটাই সত্যি।
এটাই কি সত্যি? আর এটা আপনার নিজের ইচ্ছে মতো আপনি বানিয়ে নিয়েছেন?
হ্যাঁ, আমার ইচ্ছে মতন আমি বানিয়ে নিয়েছি, ইচ্ছে মতন সেবা করি, আমার ইচ্ছে মতন চলি।
হুম হুম।
ভালো লাগলে গেলাম, না লাগলে না গেলাম, পরিষ্কার কথা।
আপনি ঘুম থেকে কখন ওঠেন তাও?
আমি রাত্রি 3টে 3:30 4টে উঠে বসে থাকি ভিতরে।
আচ্ছা আচ্ছা।
যখন পরিষ্কার হয় তখন এখানে বসে বসে ভগবানের ভজন সাধন করি, বসে বসে একা একা।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে বেলা হয়, তারপরে আমি উঠি।
আপনি এই সাধু জীবনে আসার আগে আপনি এর জীবনটা তো সংসারী ছিল শুনেছি। তো ওই সংসারী জীবনে যে নামটা, মানে আপনার যে নামে সবাই চিনতো, সেই নামটা কি একটু বাবা বলবেন?
আমার নামটা, আমার নাম হচ্ছে শ্যাম সুন্দর দাস।
হুম। আচ্ছা আচ্ছা
আমার নাম ছিল শ্যামল, এখন সবাই মিলে শ্যামল শ্যামল করে।
আচ্ছা।
আমার নাম হচ্ছে আগে আমার ঠাকুরদাদা, আমার বাবা, আমার কাকা, এরা সবাই নাম রেখেছিল।
হুম হুম।
আমি তো তখন খুব ফর্সা ছিলাম, তো এমনি নাম দিয়েছিল শ্যাম সুন্দর।
আচ্ছা। এখনো আপনি যথেষ্ট ফর্সা দেখতে পাচ্ছি, আপনার মধ্যে কোনো মেনটেনেন্স নেই, মানে তেল সাবান বা যে জিনিসটা
হ্যাঁ, সাবান তেল ওই যে দেয় সবাই, সাবান তেল যেরকম, আমি তো হ্যাঁ ওই দিল, কেউ দিল আর সালাই না, ও যে যা দেয় ওই কাপড় কাচে থই, নাহলে পরে এই করি, ব্যাস।
মানে ভালোবেসে যদি দেয় আপনি সেটা গ্রহণ করেন। হুম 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 হুম। আচ্ছা।
তাওয়াই না থই, ইঁদুরে খায়, ওই যে ওরা হনুমান নিয়ে চলে যায়, কি করবো।
হ্যাঁ, ওরা তো দুষ্টামি আপনার সঙ্গে করেই, সেটা তো বুঝতে পারছি।
হ্যাঁ, ওই লুকিয়ে লুকিয়ে রাখি, এখানে ওখানে হাত ধুই, হয়তো পেলাম, হয়তো একদিন গেলাম, একটা সাপের প্যাকেট নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ধুলাম, হয়তো কাপড়টা ময়লা হয়ে গেছে একটু দিয়ে ফেলি, একটা জামাটা ময়লা হয়ে গেছে একটু দিয়ে ফেলি, এই এরকম সময় পেলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
তাও একবার এই যে ধোয়া আছে, এই যে আমি ধুয়ে রেখেছি, দু তিনটা একবারে ধুয়ে রেখে দিয়েছি, যখন যেটা হয় তখন সেটা আবার আবার একটা একটা করে পরিষ্কার করব।
হুম হুম হুম। আমি এও শুনেছি আপনার এই ঘরের উপরে চালেতে নাকি বিষধর সাপও আছে।
হ্যাঁ, থাকে সাপটি, এই যে এই যে এই আঙুলের মতন, ওটা হচ্ছে ময়ূরপঙ্খী, তার মুখটা এরকম লম্বা, হ্যাঁ ময়ূরপঙ্খী এরকম মুখটা চোকা, হ্যাঁ মুখটা হা করলে এতখানি হা, হ্যাঁ কিন্তু ও হচ্ছে ময়ূরপঙ্খী, ও হলো বিষধর সাপ।
এই সাপগুলো কোথায় থাকে? আপনি নিজের চোখে কোথায় দেখেছেন? হ্যাঁ। আচ্ছা। ও বাবা। হুম হুম হুম। বাপরে। হুম হুম হুম।
একবার যদি তোমায় কামড় দেয় আর দেখতে হবে না, আর নিতেই পারবে না, সেকেন্ডের মাথায় উড়িয়ে দেবে।
ব্যাস ব্যাস, আচ্ছা, মানে বাচ্চারা। হুম হুম আর কই নিজের কথা বলছেন না যে আমি যে এরকম ভাবে থাকি।
কিন্তু আমারও তো কামড় দিছেই, আমারও তো সাপে কামড় দিছে, এই যে এখানে এখানে কামড় দিচ্ছে।
ওরে বাপ,
আমি তো আর দৌড়েই নেই, হ্যাঁ, আমি তো যাইনি। কেন যাইনি? আমি তো জানি ও তো ইচ্ছে করে কামড় দেয়নি, ও তো
আপনি বলছেন আর আমি জাস্ট ভয় আমার লাগছে যে কি সাংঘাতিক সাধনা আপনার।
না না, ও তো আমার ইচ্ছে করে কামড় দেয়নি তো, আমি তো বুঝতে পেরেছি ও ইচ্ছে করে আমার কামড় দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে ইঁদুর ধরতে গিয়েছিল, পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে সেই আমি শুয়ে আছি তো ওই দুপুরবেলা প্রসাদ টসাদ পাইয়া শুয়ে আছি, তখন হয়তো কামড় দিয়ে করে কামড় দিয়ে।
হুম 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 হুম। এবং আমি এটাও শুনেছি যে এখানে বিষাক্ত যে কাঠ পিঁপড়ে গুলো আছে, মাস কাটা পিঁপড়ে, যেমন এখানে দেখাই যাচ্ছে প্রচুর রয়েছে।
তা আমি মনে করেছি যদি কামড় দিয়েছে, এবার কথাটা হচ্ছে কি, ওই বাবার গলায় ছিল, বাবার গলায় ফটো ছিল, বাবার গলার থেকে পড়ে গিয়ে কামড় দিয়েছে, আবার বাবার গলায় গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি দেখছি ও বাবাই আমাকে জাগিয়ে দিল, হ্যাঁ, যে শুয়ে আছি ওই জন্য আমাকে তুলে দিল।
হুম হুম।
তাহলে ঠিক আমাকে কামড় দেয়নি তো, তাহলে তো বলছে বাবা তাহলে কিছু হবে না।
ও। হুম
তারপরে আমি অনেকক্ষণ বসে বসে নাম করছি, নাম করে তারপর দেখে আর কিচ্ছু হয় আমার তো।
হুম হুম
তাহলে তো আমি বললাম যা হলো হলো, তাহলে যদি মরে যাই তার আগে একটু ভালো করে ভজন করে নিই, হ্যাঁ, যদি মরে যাই আর যাবো না, শেষ, তাহলে বেঁচে গেলাম।
হুম হুম। <chuckles>
হ্যাঁ, ও আর হলো না, সে থেকে আর কিচ্ছু হলো না।
খুব ভালো, খুব ভালো। কি সুন্দর কথা, মন ভরে গেল যে সত্যি এত সুখে আপনি আছেন। তো বাবা আমি আরেকটা কথা আপনাকে বলবো যে আপনি কি আমার এখান এই যে ভিডিও চ্যানেলটা আমি নিয়ে যাচ্ছি, আপনার ভিডিও বা আপনার জীবনযাপন, এটা আমার ক্যামেরায় বন্দি হচ্ছে, আমি এটা পাবলিক করব। আর পাবলিক করার পরে আপনি কি পাবলিকের কাছে কিছু চান, মানে আপনার কিছু?
আমার কি চাবো, তাদের যেন আসে। আমার কাছে কথা হচ্ছে চাওয়া চাই না, তারা আসুক, এসে দেখে যাক। আমার কাছে কথা হচ্ছে আসি, আমি কোথায় থাকি না থাকি এসে দেখে যাক। আর যদি আমি চলে যাই হয়তো এই খাতা হয়তো নাও থাকতে পারে, কথাটা বললাম, এই খাতাটা হয়তো নাও থাকতে পারে।
হুম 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 হুম।
যতক্ষণ আমি আছি ততক্ষণ এই খাতা থাকবে।
একদমই তাই। হুম
তাই খাতা থাকতে থাকতে যদি খাতাটা এসে দেখে যায় আমি আরও শান্তি পাবো।
হুম হুম হুম।
এই হচ্ছে ব্যাপার। তাদের কাছে চাওয়ার কিছু নেই, তাদেরকে আশীর্বাদ করব ঈশ্বরের কাছে নামে আশীর্বাদ, তারা ভালো থাকে, সুখে থাকে, এই কামনাই করি, আর কিছু না।
যেমন আমি এখানে দেখতে পাচ্ছি যে হুম হুম
আমার আর চাওয়ার কিছু নেই, আমি আর কারোর কাছে কিচ্ছু চাবো না, আমার আর চাওয়ার কিছু নেই।
হুম। আচ্ছা। না, আমি তো দেখতে পাচ্ছি একটা ওই যে যেখান দিয়ে ফাঁক দিয়ে করে তো ঝড় বৃষ্টি হলে তো আপনার ভীষণই কষ্ট হয়, আপনি নিজের জন্য কিচ্ছু ভাবেন না।
হ্যাঁ, না, আমার কোনো কষ্ট, ওই মা, আমার মা কষ্ট কোনো কষ্টই হচ্ছে না। আমি যেভাবে থাকি আরও আনন্দে থাকি, অসুবিধে নেই।
হুম
হ্যাঁ, দরকার হলে একটা তিরপল টানায়ও থাকা যাবে, কোনো ব্যাপার নাই।
হুম হুম।
একটা মাটিতে গর্ত করেও আমি ছিলাম। ভগবানের ভজন,
এই সিঁড়িটা দিয়ে দেখাও একবার, এই সিঁড়িটা দিয়ে উনি ওঠেন।
এ
আর এই হচ্ছে উপরে ঘর।
ব্যবহারটা হচ্ছে আসল মা।
ঘরের মধ্যে এই যে জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, এই তার জীবনযাপন, কিছু নেই ঘরের মধ্যে, একটা গামছা পরনের একটা জিনিস।
এই ব্যবহার যদি মানুষের,
তবে আমার মনে হয় মানুষ তো অনেক টাকা পয়সা অনেক জায়গায় গিয়ে অনেক রকম করে, কিন্তু সাধন যে জিনিস সেটাকে ধরে রাখা আমাদের ধর্মে মনে হয়।
সবাই মা বোন বলে, মা বোন বলে পরিষ্কার, যাদের জ্ঞান থাকে না তারা হচ্ছে নোংরা।
একটু আপনারা আসুন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এরকম মানুষের দর্শন করুন।
নিজের বোন, নিজের মা, নিজের মেয়ে,
উনি আমাকে এখানে আসার পর এবং আমার সঙ্গে যিনি ক্যামেরার পেছনে আছেন ওনাকেও বললো যে এই অন্ন আমি রান্না করছি, তোমরা এখান থেকেও খাও, আমার কম পড়বে না।
মেয়ে বলে সন্তান,
কিন্তু ওনার নিজেরও চলে না, আশেপাশে যে দেখে ওনাকে যেমন খুশি সেরকম দেন, আর সেটাকে নিয়েই উনি কিন্তু আনন্দে রয়েছেন। ওনার হাসি বলে দিচ্ছে উনি কতটা সুখে আছে। তো এরকম মানুষ সত্যি পাওয়া।
আচার বিচার ব্যবহার ভালোবাসা যদি না থাকে, কোটি কোটি টাকা দিয়ে বাড়ি ঘর করে কি লাভ হবে?
হুম হুম হুম
সবই তো পড়ে থাকবে। হ্যাঁ, মানে সৎ হতে হবে। সৎ না হলে পরে নিজেকেও সৎ হতে হবে, নিজের ছেলে মেয়েকেও সৎ আনতে হবে, সৎভাবে থাকতে হবে।
হুম
এবার কথাটা হচ্ছে বাবা সৎভাবে তো থাকবো,
হুম
আরেকজনা এসে কুটুক কথা কয়ে যাবে। কুটুকতা মানুষ হলে পরে সেইভাবে চলতে হবে।
হুম।
কুটুকতা মানুষ আছে সেইভাবে চলতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অনেক কুকুর আছে তো কামড়াতে আসে।
জীবনযাপনে তো যুদ্ধ প্রচুর আছে।
হ্যাঁ,
আচ্ছা বাবা, আপনার কি এখনো ইচ্ছে করে সংসার ফিরে যেতে?
আমার আর সংসার ফিরে আমার আর ইচ্ছে নেই, শেষ আমার শেষ।
হুম। এইটাই আপনার সংসার, এইটাই আপনার সাধনাই আপনার জীবন।
হ্যাঁ, আমার আমার না মা, আমি আর সংসারে। তবে কথাটা হচ্ছে কি, টাউনে যাই, সবার বাড়িতে ভিক্ষে যাই। এবার কথাটা হচ্ছে তাদের তো সংসার আছে, সবার কাছে যাই, আমার যাইতেও যেন কিরকম লাগে মা।
হুম হুম হুম
একজনের কাছে যাই যে ভিক্ষেটা আনবো, হ্যাঁ কথাটা হচ্ছে যেতেও কিরকম লাগে, আবার না দিয়েও পারি না।
হুম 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 হুম
কেন বলছি সবার কাছে যাই একটু ভিক্ষে চাইয়ে নিয়ে আসি মা।
হুম। ওই চাওয়াটা তো আপনার জন্য নয়, আপনার যেসব মানে হ্যাঁ, আপনার যেগুলো পোষ্য আছে।
ওই কথাটা হচ্ছে ওইটাই, কেউ যদি এসে দিয়ে যায়।
বাবা আপনার বয়স কত হলো আনুমানিক তাও?
আমার 72।
হুম, 72 বছর। আর কত বছর হলো এখানে আপনি এইভাবে এই জায়গায় সংসার ছেড়ে?
আমি এখানে আছি 25 বছর। হ্যাঁ হ্যাঁ, 25 বছর।
25 বছর হয়ে গেল। আচ্ছা বাবা, আর আমি এখানে আরেকটা ঘটনা শুনেছিলাম যে এখানে স্থায়ী বাসিন্দা কেউ একজন আপনার কাছে ছিল এবং চমৎকার একটা ঘটনা ঘটলো যেখানেতে দুর্যোগের দিনে বাজ পড়লো, আর বাজ পড়ে বলতে নেই ঠাকুরের কৃপায় এনার কিছু হয়নি, কিন্তু উনি গত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা আশ্চর্যজনক, আর সেটাই আমরা জেনে নেবো বাবার কাছে। বাবা একটু যদি বলেন আমাদের কাছে।
এই যে বাস পড়েছিল এখানে, ওইখানে ছিল চারজনা আমাদের চলে গেছে সবাই।
হুম
তারপরে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার পরে ওই ছোড়াটা কি বললাম যে বাড়ি চলে যাও, ও আর যায়নি।
হুম
না যাইয়ে আমি তখন আর দেখি ওখানে নাই, ওখানে নেই, নিয়ে আমার এই পিছনে জল পড়ছে, ভিতরে ঢুকে গেছে।
হুম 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 হুম
আমি বললাম এখানে থাকি না, যা যা যা, কয়েক বৃষ্টি কমুক তারপরে যাব। তার যায়নি। দেওয়ার তারপরে মেঘে চিরিক দিল, দেওয়ার পরে একটা গুরুম করে ডাক দিল, দেওয়ার পরে এইখানে এমনভাবে আওয়াজ হলো, এই যে আমার এইখানটা, এই যে রাস্তার এই যে এই পাশটায় এই সাংঘাতিক আওয়াজ হলো, দিয়ে এক করে মানে বাস্ট হয়ে গেল, বাস্ট হয়ে একদম নিচে ছড়িয়ে গেল।
হুম হুম
যদি কেউ নিচে আরও থাকতো তাহলে সেইগুলো শেষ হয়ে যেত। হ্যাঁ, আর আমি রয়েছি উপরে, উপরে তার আগুনটা উপরে উঠবে না, আগুনটা গোলাটা মানে এমনি ধুমোটার মতন উঠবে, যেরকম এই ওনারে এই আগুনে একটা বোম পড়লে পরে বোমটা কিন্তু বাস্ট হলে পরে নিচে কিন্তু পাথর ফাথর সব ছড়ায়, কিন্তু উপরে যায় না, নিচেই সরাবে।
হুম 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 হুম
এইবার কথাটা হচ্ছে যে নিচে ছিল ও বাস শেষ হয়ে গেল, মরে গেল।
হুম
আর আমার এখানে আগুন ঠাগুন লেগে গেল, আগুনটার ওই যে জিলিকটা ওই আগুনটা ধরে এখানে আমি তো এখানে বসে আছি, চুপচাপ বসে আছি।
হুম ঝিলিকটা, হুম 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 হুম
তারপরে এসে আমি আবার যখনই হয়ে গেল পরে আবার নামলাম, নামে আবার দেখি তো আমার তো দুটো কান একদম তার ধরে গেল।
হ্যাঁ, অত জোর যেহেতু আওয়াজটা।
এখনও কানে খানি খুব কম শুনি, কানেও শুনি না সেরকম ভালো দেখি শুনতে পাই না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে ওই চোখে একটা ঝাপসা মতন লাগে, এখনও সেই চোখে ঝাপসা আরও বেশি হচ্ছে, এখন বেশি লাগে আরও ওই এই সে গ্যাসে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তারপরে দেওয়ার পরে আমি নামলাম, নেমে দেখলাম, দেওয়ার পরে এসে দেখি ওই ছোড়াটা এরকম পড়ে গেছে, এরকম হয়ে গেছে, ব্যাস শেষ। তারপরে বাড়িতে সবাই খবর দিল, এখান থেকে
অস্বাভাবিক ঘটনা যেটা উনি বলছেন আমার গায়ে জাস্ট কাটা দিচ্ছে, মানে এগুলো
গাছ পুড়ে গেছে, এই গাছটা পুড়ে গেছে, ওই যে গাছটা পুড়ে গেছে।
কিন্তু ওনার সেরকম কিছু হয়নি, যেটা স্বাভাবিক, মানে আওয়াজে যেটা মানে ওনার কানে একটু প্রবলেম হয়ে গেছে, বা চোখে যে আলোর ঝলকটা সেটাতে চোখটা একটু এফেক্ট করেছে।
হুম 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 এই গাছগুলো পুড়ে গেছে মা।
আমি এরকম ঠিক আরো একটা ওনার কাছে আশ্চর্য জিনিস শুনে নেবো যেটা উনি নিজের মুখে বলবেন। বাবা, আমি আরেকটা জিনিস শুনেছিলাম, আপনার যে জটাটা, এটা যেদিন আপনি মনে প্রথম আপনার মনে হলো যে আপনি সংসার থেকে একটু নিজের জন্য আলাদা বাঁচবেন, ঠাকুর নামের জায়গায় যাবেন।
হুম সেই মাথাটা একজন এসে জল ঢেলে দিয়েছিল আমাকে। হ্যাঁ, ওই ভগবানের নাম করতাম, হরির নাম করতাম, একজন এসে জল ঢেলে দিয়েছে।
হুম
তখন ও এসে বলছে, তুমি বাবার গায়ে জল দিলা, এটা ঠিক করলা না কিন্তু।
হুম হুম
হ্যাঁ, বাবার এমনি শরীর খারাপ, বাবার মাথায় জল ঢেলে দিলা। হ্যাঁ, ও এসে আবার মাথাটা গামছা দিয়ে মুছিয়ে দিয়ে বলছে, বাবা তুমি এই মন্দিরে বসে থাকো, বসে থাকো।
হুম
হ্যাঁ, আমি সেই গায়ে জল ঢেলে দিয়েছে, তারপরে মুছিয়ে দিল, ভগবানের নাম করলাম, দিয়ে আর বসে রয়েছি। তারপরে রাত্রেবেলা শুয়ে আছি, তারপরে শুয়ে থাকার পরেই খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে এসেছিলাম। শুয়ে থাকার পরে এক রাতের মধ্যেই জট হয়ে গেল।
হুম একটু জ্বরটা বাবা একটু দেখাবেন আমাদের দর্শকের কাছে।
হ্যাঁ, এই দেখো, এক রাতে, কি বলবো, এক রাতের মধ্যে জ্বরটা এসে গেল। এই যে এক রাতের মধ্যে জ্বরটা এসে গেল।
এক রাতের মধ্যে এই জ্বর, কি অস্বাভাবিক, এটা সাধনা।
এটা জট হচ্ছে শিবজট। হ্যাঁ, এটা হলো, এটাকে বলে শিবজট।
শিবজট
এটা হচ্ছে বাবা ভোলেনাথের জট।
জ্বর।
হ্যাঁ, এটা হচ্ছে ভোলেনাথের জট। এই জট দেখলে পরে এই নে, এই দেখো, দেখো, নে নে নে, হ্যাঁ, তার কি করবো, নে নে, দেখাস কেন বলছে, দেখাস।
দেখো খেলছে, দেখাস কেন। এত সুন্দর জ্বরটা সত্যি আমি দেখিনি একদম, মানে বলার ভাষা নেই কোনো। দারুণ সাধনার মানুষ একজন, এরকম মানুষ পৃথিবীতে আছে বলে পৃথিবী এখনো পর্যন্ত জেগে আছে, বা প্রত্যেকটা মানুষের মনুষ্যত্ব তার নমুনা, এটা জলজান্ত নমুনা। এখনো পর্যন্ত আমাদের এরকম মানুষকে পৃথিবীতে পাওয়া ভাগ্যের ব্যাপার।
হরে কৃষ্ণ।
রাধে রাধে মা।
রাধে রাধে, সত্যিই তাই। বাবা আপনাকে একটা অনুরোধ করবো, যদি আপনি একটু নিচে আমাদের কাছে আসেন, আপনার জন্য ছোট কিছু একটা যতটা পেরেছি, আমরাও তো নিজেরা গরিব মানুষ, তো যতটা যা পেরেছি একটু যদি গ্রহণ করেন। এই বলি, যারা আমার ভিডিওটা দেখছেন কোনো রকম খারাপ মন্তব্য করবেন না। আমার যেটুকু সমর্থ বা বাবা যেটুকু পেলে খুশি দিতে পারি সেটুকু দিচ্ছি। এটা ক্যামেরা বন্দি করছি এই কারণে, অনেকজন অনেক রকম বলবে, তাতে আমার কিছু যায় আসে না, তবুও আমি একটা ছোট্ট জিনিস যাতে আপনারা এরকম কিছু করতে পারেন, যদি কোনো মানুষের পাশে দাঁড়াতে পারেন, সেজন্য আমার কিছু আনা। তো বাবা এখানে বসে আছে। বাবা, আমি কিছু সামান্য জিনিস, মানে আমরা আমাদের তরফ থেকে এটা এনেছি, আপনি যদি গ্রহণ করেন একটু আশীর্বাদ করবেন যে,
গ্রহণ গ্রহণ বলতে যেটা এনেছো ঠাকুরের সেবার জন্য, ঠাকুরের সেবা, আমি তো আর ঠাকুরের সেবা বুঝি না কিছু, যাই হোক যেটুকু এনেছো তার নামে তার তৈরি করে তাকে ঠাকুরের সেবা দেবো, যেটুকু নিয়ে পারি সেটুকুনি।
এবং কি বাবার কিন্তু কোনো রকম চাহিদা নেই
তুমি যেরকম আমাকে যেটুকু দিচ্ছ এটুকু আমি ভগবানের নামে মাথায় করে তুলে নিলাম।
একদম।
হ্যাঁ, তুমি এসেছো, এত দূরের থেকে এসেছো, এসে দর্শন করেছো, দর্শন দিয়েছো, এই আমার কাছে প্রাপ্য, মানে ভগবানের মতন দর্শন দিয়েছো। হ্যাঁ, যেরকম মা, আমার মা যেরকম আসে, হ্যাঁ, তুমি তুমি মনে করো না আমি হচ্ছে, তুমি মা হচ্ছে লক্ষ্মী, মা লক্ষ্মী আমারে দিয়ে গেল এটা সেবা করার জন্য।
আর এখানে কিন্তু বাবাকে দেখে মনে হচ্ছে একা, কিন্তু আছে অনেকজন, যেমন বাদর।
তাই এই আমি আশীর্বাদ করি মার কাছে, সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে, এই আশীর্বাদ করি। আর কি বলবো, এই হচ্ছে যেরকম মা এসে আমার স্বয়ং মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা এসে দিয়ে গেল, এই যে আমার মা অন্নপূর্ণা।
এটা ফটো
হ্যাঁ হ্যাঁ, আসবি তো বটে, আসবি, আসবি মা, হ্যাঁ আসবি মা, আসবি।
যাতে আমি আবার আসতে পারি। হ্যাঁ হ্যাঁ, আপনার একদম আমার খুব ভালো লাগলো বাবা, সত্যিই বলছি। আমি যেদিন দেখেছি, ও কালকে বলেছে, আমাকে খবর দিয়েছে আপনার, আমি আজকেই চলে এসেছি।
আমার মা, তুমি ওই আমার বড় মেয়ে যেরকম, তুমিও সেরকম। হ্যাঁ।
কে যেমন বলা আর তেমনই তার মন। সঙ্গে সঙ্গে প্যাকেট থেকে বিস্কুটের প্যাকেট যেটা ছিল উনি ছিঁড়তে শুরু করে দিয়েছেন।
হরি বল, হরি বল। আয় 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 আয়, এনে আনি।
সব কিন্তু কটা গলার আওয়াজ পেছনে আগে সব আসছে, দেখুন কিরকম।
সকাল থেকে রাত পর্যন্ত এইরকম পশু পাখি তাদেরকে সেবা করেই ওনার দিন কাটে।
মানে অত্যাধিক একটা অভিজ্ঞতা আমরা এই জায়গায় ফেস করলাম, এবং জীবনযাপন যে এইভাবেও করে সুখে থাকা যায়, ভালো থাকা যায়, তার একটা নমুনা আপনাদের সামনে ছোট্ট করে তুলে ধরলাম। আজকে আমি কখনোই বলবো না আপনাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি জানি এই ভিডিওটা এতটাই আপনাদের মন ছুঁয়ে যাবে, যে আপনারা ছুটে হয়তো আসবেন এই নিলিবিলি জঙ্গলের মধ্যে নদীর ধারে এরকম একটা বাঁশ আর কাঠ, টুকরো টুকরো কাঠ দিয়ে বাঁশ দিয়ে যেখানে একজন থাকেন সাধন, সেই বাবার কাছে। এবার বলে দিই কিভাবে আসবেন। নবদ্বীপে রানীচড়া মিস্ত্রি পাড়া, এটা এখানে এলেই যে কেউ বললেই আপনাদের দেখিয়ে দেবে।